দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন রীতিমতো তোলপাড় চলছে। মানুষ যখন ঘূর্ণিঝড়ের মধ্যে পড়ে, কালবৈশাখীর মধ্যে পড়ে, কিংবা মরু ঝড় আমরা পড়েছি যেটিকে সাইমুম বলা হয়, যখন মরু ঝড়ের মধ্যে পড়ে, কিংবা মানুষ যখন মহাশূন্যে যায়, চাঁদের দেশে যায়, যেখানে ওজন হারিয়ে ফেলে, তখন একজন মানুষ যে আচরণ করে, ঠিক এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে একই আচরণ চলছে। আওয়ামী লীগের ক্ষমতা এই মুহূর্তে কতটুকু আছে? আওয়ামী লীগ কি সরকার পরিচালনা করছে না পুলিশ করছে? দেশ নিয়ন্ত্রণ কি সেনাবাহিনী করছে না আওয়ামী লীগ সরকার করছে, নাকি শেখ হাসিনা করছেন, নাকি ওবায়দুল কাদের করছেন? এবং এই সরকারের এই মুহূর্তে গদিতে থাকার জন্য চীন কি করছেন, ভারত কি করছেন, আমেরিকা কি করবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। ইন্টারনেট মানে বিহীন একটি দেশ 10 দিনের বেশি থাকতে পারে এই বর্তমান জমানাতে আফ্রিকার রুয়ান্ডারও কল্পনা করা যায় না। এখন রুয়ান্ডা কথাটা বলাটা অপরাধ হবে। রুয়ান্ডা এখন কিন্তু আফ্রিকা ওয়ান অফ the, যাকে বলা হয় রিচেস্ট কান্ট্রি, এবং সব দিক থেকে সব সূচকে বাংলাদেশের চেয়ে সব দিক থেকে এগোনো, এমনকি উগান্ডাও বাংলাদেশের থেকে সব দিক থেকে এগোনো। সিরিয়াতে যুদ্ধ চলছে, তো সিরিয়াতে যখন সবচেয়ে ম্যাসিভ যুদ্ধ চলেছে, এমনকি এখন যে গাজাতে যে ম্যাসিভ যুদ্ধ চলছে সেখানেও কিন্তু ইন্টারনেট আছে। কিন্তু আমাদের দেশে যে এই যে ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া হলো, এবং আজকে আমি যে ভিডিওটা করছি রোববার দিন সন্ধ্যার সময়, পেপারে দেখলাম যে এই প্রথম মোবাইল নেটওয়ার্ক যেটি রয়েছে 4G সেবা, এটি চালু করলে এর আগে খুব হালকাভাবে টিপ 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 করে সেই যে আমাদের আরেকটি যে সার্ভিস রয়েছে যেটি দিয়ে ব্রডব্যান্ড সেবা, সেটি দেওয়ার চেষ্টা করেছে, জানিয়ে মূলত জনমনে ব্যাপক ক্ষোভ, এমনি কোটা আন্দোলনের যে ক্ষোভ, সেই ক্ষোভের পরে আর এই যে মানে ইন্টারনেট নিয়ে, ইন্টারনেট সংক্রান্ত ব্যবসা বাণিজ্য নিয়ে, লেনদেন নিয়ে, ব্যবসায়িক যে লোকসান, সেই লোকসান নিয়ে, দুর্ভোগ দুর্দশা নিয়ে মানুষ রীতিমতো অধৈর্য হয়ে পড়েছেন। আর এই মানুষের এই অধৈর্যের পাশাপাশি আওয়ামী লীগের মধ্যেও একটা অদ্ভুত রসায়ন তৈরি হয়েছে। প্রথম রসায়নটা হলো আওয়ামী লীগ ভয় পেয়ে গেছে এখন পর্যন্ত, যেটি একেবারে স্পষ্ট। অর্থাৎ যেদিন ধানমন্ডিতে খুব গন্ডগোল হচ্ছিল, সেই 18 তারিখ বৃহস্পতিবার দিন সেনাবাহিনী নামার আগে আগে, সেদিন আওয়ামী লীগ অফিসে যারা ছিলেন তারা খুব ভালো করে জানেন যে সেই দিন তারা কি পরিমাণ ভয় পেয়েছিলেন এবং কি পরিমাণ গুজব ছড়িয়ে পড়েছিল যে আওয়ামী লীগের অফিস আক্রমণ করা হচ্ছে। আজকের যে দিনের খবর, সেখানে জনাব ওবায়দুল কাদের বলেছেন যে এই আন্দোলনকারীদের টার্গেট ছিল তারা শ্রীলঙ্কার মতো সেই গণভবন দখল করবে। বোঝার চেষ্টা করেন কথার ধরন কি। তো কারফিউ যদি না দেওয়া হতো, সেনাবাহিনী যদি না থাকতো, তাহলে শ্রীলঙ্কার মতো ঘটনা ঘটতো। কোনো মানুষের মাথায় যদি স্বাভাবিক রাজনৈতিক বুদ্ধি থাকে, একজন বেকুবকেও যদি এই কথা বলতে বলা হয়, সেও কিন্তু এই কথা বলবে না। অর্থাৎ বারবার শুধু আজরাইলকে বাড়িঘর চিনিয়ে দেওয়া হচ্ছে যে এখানে নয় ওখানে নয়, পারলে গণভবন আক্রমণ করো, আওয়ামী লীগ অফিস আক্রমণ করো না, আমাকে কিছু বললো না, আমি তো জাস্ট মাউথ পিস, যা বলতে বলা হয় তাই বলি। আর অনেক সময় বলতে বলা হয় না, তারপরেও বলি, এই কারণে আমার তো গদি রক্ষা করতে হবে, আমার গদি না থাকলে তোমরা আমার সঙ্গে কেউ থাকবে না, আমাকে চিনবাও না। এই হলো ওবায়দুল কাদের সাহেবের যে মোটিভ। তো সেই মোটিভ থেকে ইতিমধ্যে যে খবরগুলো চাউর হয়েছে সেটি হলো এই সংকটের সময় ছাত্রলীগের অনেক নেতা, যুবলীগের অনেক নেতা, আওয়ামী লীগের অনেক নেতা পালিয়েছেন এবং তাদেরকে পাওয়া যায়নি। দুই নম্বর হলো যে ছাত্রলীগ যুবলীগ যেই জায়গাগুলোতে খুব শক্তিমত্তা নিয়ে থাকতো, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে, সেই জায়গাগুলোতে তারা আন্দোলনকারীদেরকে মোকাবেলা করতে পারেনি। অনেক ইচ্ছে করে জায়গা ছেড়ে দিয়েছে বলা হচ্ছে, আবার অনেকে ভয়ে সেখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে এবং অনেকে দ্বিতীয়বার সেখানে আসতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। অনেক হম্বিতম্বিওয়ালা মানুষ, যারা মানে সারা বাংলাদেশে যাদের হম্বিতম্বিতে থরথর করে কাঁপে, এই সময়টিতে, এই বিক্ষোভ যখন চরমে ছিল এই সময়টিতে, বিশেষ করে গত বৃহস্পতিবার এবং গত শুক্রবার, মানে এই শুক্রবারের আগের শুক্রবার, অর্থাৎ 18 তারিখ, 19 তারিখ, 21 তারিখ, এই সময়টিতে এরকম হম্বিতম্বিওয়ালা কোনো লোককে দেখা যায়নি। এবং এই সময়টিতে যদি সেনাবাহিনী মাঠে না নামতো তাহলে পুলিশ পারত না। সেনাবাহিনী পরিস্থিতি সামাল না দিলে আওয়ামী লীগের অবস্থা যে কি হতো সেটা নিয়ে কিন্তু এখন আওয়ামী লীগের মধ্যে নিদারুণ আলোচনা হচ্ছে এবং নিদারুণ সমালোচনা হচ্ছে। তো আওয়ামী লীগের মধ্যে অনেকগুলো বৈঠক হয়েছে, বিশেষ করে দেখলাম তেজগাঁ যে আওয়ামী লীগের অফিস, আওয়ামী ভবন, সেখানে একটা বৈঠক হয়েছে। সেখানে একজন সংসদ সদস্য প্লাস যুবলীগের একজন নেতা এবং মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি বিজিএম এর সভাপতি, এই দুজনের মধ্যে ভীষণ রকম বাকবিতণ্ডা এবং যাকে বলা হয় তাদের মধ্যে যে বিরোধ, এটি চরমে পৌঁছায় এবং একে অপরকে দোষারোপ করতে থাকে এবং সেখানে ওবায়দুল কাদের সাহেব উপস্থিত ছিলেন। তো এখন পেপারে দেখলাম বা বিভিন্ন সামাজিক মাধ্যমে বলা হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে এক পক্ষ তালিকা করার চেষ্টা করছে যে কারা এই সময় পালিয়েছিল, তাদেরকে বাদ দেওয়া হবে দল থেকে। দুই নম্বর হলো দলের মূল্যায়ন করা হচ্ছে যে এই সময়টিতে এমন কি ঘটনা ঘটেছিল যে 2009 থেকে যাদেরকে লালিত পালিত করে অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, অর্থ বিত্ত দিয়ে, ক্ষমতা দিয়ে, পদ দিয়ে, পদবি দিয়ে যাদেরকে মোটামুটি অজেয় বাহিনী রূপে যাদেরকে তৈরি করা হয়েছিল এবং আওয়ামী লীগকে রক্ষা করার জন্য এরাই যথেষ্ট, কোনো বাহিনীর দরকার হয় না, এরকম একটা প্রচার এবং প্রোপাগান্ডা যখন খুব তুঙ্গে ছিল, ঠিক সেই সময়টিতে এমন কি হলো যে সবাই পিছু টান দিয়ে সেখান থেকে পালালো। এটা হলো আওয়ামী লীগ এই জিনিসটি এখন মূল্যায়ন করার চেষ্টা করছে। দ্বিতীয়ত, আওয়ামী লীগের মধ্যে যে আতঙ্ক ঢুকে পড়েছে, ভয় ঢুকে পড়েছে, এখান থেকে বের হয়ে আওয়ামী লীগ কি করে আবার নতুন করে সবকিছু শুরু করবে, এই বিষয় নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে। 3 নম্বর আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগ যদি পরিস্থিতি স্বাভাবিক হয়, কলেজ বিশ্ববিদ্যালয় খুলে যায়, তাহলে যে সকল নেতা কর্মী এলাকা ছাড়া হয়েছেন, যে সকল নেতা এবং কর্মী গণপিটুনি খেয়েছেন, অনেকে আহত হয়েছেন, অনেকে সর্বস্ব ত্যাগ করে পালিয়ে বেঁচেছেন, তো তারা সেখানে আবার নতুন করে ঢুকবেন কি করে? তো সেক্ষেত্রে পুলিশের সহযোগিতা নিয়ে যদি ঢোকা হয় তাহলে পরিবেশ পরিস্থিতি আবারও নতুন দিকে মোড় নেবে। এর কারণ হলো সাহস এবং ভয়, এ দুটো অনেকটা ভাইরাসের মতো। যারা একবার ভয় পেয়ে যায় তারা দ্বিতীয়বার আর সাহসী হতে পারে না। ফলে আওয়ামী লীগের মধ্যে, ছাত্রলীগের মধ্যে, যুবলীগের মধ্যে যারা ভয় পেয়ে গেছেন তাদের মধ্যে নতুন করে শক্তি এবং সাহস এটি সঞ্চার করে তাদেরকে আবার মাঠে যুদ্ধের ময়দানে পাঠানো, আন্দোলনকারীর বিরুদ্ধে দাঁড় করানো একেবারে অসম্ভব একটা বিষয়। এমনকি এই যে পুলিশ এখন নীরব মাঠে অত্যাচার করছে, অত্যাচার করাটা মানে কিন্তু দুর্বলতার লক্ষণ। অত্যাচার কখনো কোনো বীর অত্যাচার করে না। এখন ব্লক রেড দেওয়া হচ্ছে, পুরো মার্কেটে মানে রাতে কারফিউ থাকছে, কোনো প্রতিবাদ নাই, কিছু নাই, যাকে ইচ্ছা তাকে ধরে এরা যাচ্ছে। এই সময়টি আসলে পুলিশের যে দক্ষতা, অভিজ্ঞতাটা প্রমাণ করে না। এটি প্রমাণ করবে যখন সবকিছু স্বাভাবিক থাকবে, ছেলেমেয়েরা স্কুলে কলেজে বের হয়ে পড়বে এবং তখন পুলিশ কতটা ইফেক্টিভ হয় তার উপর বোঝা যাবে যে পুলিশের যে শক্তি, সামর্থ্য এবং তাদের যে সাহস এটি কোন পর্যায়ে আছে। আমি একেবারে নিশ্চিতভাবে আজকে বলে দিতে পারি, লিখে দিতে পারি যে পুলিশ নৈতিকভাবে যে দুর্বল অবস্থানে পৌঁছে গেছে, এখান থেকে তার জন্য রিভাইভ করা, রিগেইন করা, মোকাবেলা করা বলতে গেলে অসম্ভব, একেবারে অসম্ভব একটা বিষয়। এবং এই রাষ্ট্রের জন্য সবচেয়ে ভয়াবহ বিষয় হবে যে পুলিশের এই যে মনোবলহীনতা, এটি বিজেপির মধ্যে কিছুটা হলে চলে গেছে। সেনাবাহিনী দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে, কিন্তু আমাদের দেশে অতীতে সেনাবাহিনীর বিরুদ্ধে এই বাংলাদেশে বহুবার মানুষ লড়াই করেছে, স্বাধীন বাংলাদেশে লড়াই করেছে।
এবং সেনাবাহিনীকে পিছু হটতে হয়েছে এবং ক্যান্টনমেন্টে ফিরে যেতে হয়েছে, অনেককে খেসারত দিতে হয়েছে, অনেককে চাকরি হারাতে হয়েছে, অনেককে জেলে যেতে হয়েছে। তো কাজেই এখন যে সেনাবাহিনী সুবিধাজনক অবস্থানে আছে, এটি কারফিউ চলে গেলে, সাধারণ জনগণের মুখোমুখি হলে, শিক্ষার্থীদের মুখোমুখি হলে এটি যে থাকবে তা কিন্তু বলা যাচ্ছে না। একইভাবে আমাদের বিচার বিভাগকেও কিন্তু প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং বিচার বিভাগের সেই যে কোর্টগুলো, যেখান থেকে এখন পাইকারি হারে রিমান্ড ইস্যু করা হচ্ছে, তারপরে শেষে ওয়ারেন্ট ইস্যু করা হচ্ছে, আরও অনেক কিছু করা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সমাজের ভিতরে যে ক্ষোভ, এগুলো মারাত্মকভাবে বাড়ছে এবং দায় দায়িত্ব আলটিমেটলি আওয়ামী লীগের ঘাড়ের উপর চাপছে। এখন আওয়ামী লীগ এই পরিবেশ এবং পরিস্থিতি কিভাবে সামাল দেবে, এটি নিয়ে কিন্তু আওয়ামী লীগ প্ল্যান করার চেষ্টা করছে। কিন্তু সেই প্ল্যানের মধ্যে আমরা সামনে যাদেরকে দেখছি, সেই যারা কথাবার্তা বলছে বিভিন্ন বিষয় নিয়ে, আমার কাছে বেশিরভাগ যারা নেতৃবৃন্দ, আওয়ামী লীগ নেতৃবৃন্দ, তাদের বক্তব্য অরাজনৈতিক মনে হচ্ছে, বালক সুলভ মনে হচ্ছে, অবিবেচনা প্রসূত মনে হচ্ছে। এবং তারা যে বিষয়গুলো নিয়ে, সে ব্যবসা বাণিজ্য হোক, ইন্টারনেট হোক, তারপরে ফরেন রেমিটেন্স হোক, মানুষের মনোবল চাঙ্গা করা হোক, এমনকি প্রধানমন্ত্রীকে বিভিন্ন জায়গাতে তারা যে নিয়ে যাচ্ছে, আবার প্রধানমন্ত্রীর দপ্তরে বিভিন্ন মানুষকে আনা হচ্ছে, এই জিনিসগুলোর মধ্যে আমি কোনো রাজনৈতিক প্রাজ্ঞতা বলতে যা বোঝায়, রাজনৈতিক অভিজ্ঞতা বলতে যা বোঝায়, রাজনৈতিক দূরদর্শিতা বলতে যা বোঝায়, সেটি আমি দেখছি না। ফলে কি হচ্ছে, পুরো যে রাজনীতি, সেই রাজনীতিটা ক্রমশ অনিশ্চয়তার দিকে এগুচ্ছে। আর আওয়ামী লীগের যে ভবিষ্যৎ, এটি ক্রমশ অনিশ্চয়তা বললে ভুল হবে, এটি ক্রমশ বিপজ্জনক পথে তারা এগুচ্ছে। এবং আওয়ামী লীগের যারা সত্যিকার অর্থে স্টেক হোল্ডার, মানে প্রচণ্ড জনপ্রিয়, সাংগঠনিক ক্ষমতা সম্পন্ন, দক্ষতা এবং অভিজ্ঞতা সম্পন্ন এই লোকগুলো কেউ কথা বলছে না। সবার মধ্যে কেমন যেন একটা নীরব এবং নিস্তব্ধতা লক্ষ্য করা যাচ্ছে। ফলে এই যে আওয়ামী লীগের মধ্যে যে আত্মসমালোচনা এখন শুরু হয়েছে, এটি আলটিমেটলি অস্থিরতায় পরিণত হবে। এবং আওয়ামী লীগের মধ্যে যে রিনোভেট করার চেষ্টা করা হচ্ছে, এটা রিনোভেট না হয়ে এখানে অনেক বলিদান হবে, অনেক নিরপরাধ নেতাকর্মী যারা রয়েছে তারা দল থেকে বিচ্যুত হবে এবং এখানে হাইব্রিড লোকদের যে অভিষেক, এটি বেড়ে যাবে। এখন পর্যন্ত সেই জিনিসটি মনে হচ্ছে। আর যেভাবে রাষ্ট্রীয় বাহিনী, যেভাবে আওয়ামী লীগ, যেভাবে সরকার যুগপৎভাবে কাজ করছে এবং এই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, তাতে পরিস্থিতি উন্নয়ন হবে না, পরিস্থিতির উন্নয়ন হবে না, বরং পরিস্থিতি দিনকে দিন জটিল থেকে জটিলতা হচ্ছে। এবং এই যে বিভিন্ন ব্লক রেড দিয়ে যাদেরকে ধরা হচ্ছে, যেভাবে পাইকারি হারে গণ গ্রেপ্তার করা হচ্ছে, যেভাবে মামলা দেওয়া হচ্ছে, অতীতের সেই যে ব্যর্থ যাকে বলা হয় প্রক্রিয়াগুলো, ঘৃণিত এবং নিন্দিত যে নীতিমালাগুলো, যেটা আওয়ামী লীগকে এখন একেবারে যাকে বলা হয় সবচেয়ে একটা ত্রিবেণী সংকটের মধ্যে নিয়ে এসেছে। তো ঠিক সেই সংকটটি এই সময়টিতে এসে মানে সমাধান করা হবে এরকম তাদের কর্মকাণ্ডে কোনো কিছু আমি দেখছি না। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্যগুলো দিচ্ছেন, তিনি কাঁদছেন, তিনি যাচ্ছেন, মানে এটি কোনো ভাবাবেগ তৈরি করছে না, এটি কোনো পরিবর্তন হচ্ছে না, এটি দিয়ে কোনো কিছুর উন্নয়ন হচ্ছে না। কিংবা এখানে পুলিশের অফিসগুলোতে যেই ধরনের ব্যক্তিরা কথাবার্তা বলছেন বা পুলিশ যে সকল অপারেশন চালাচ্ছে, তারপরে ছাত্রলীগ যুবলীগের মধ্যে এখনো পর্যন্ত কেউ এগিয়ে এসে ঠিক ওইভাবে কথা বলছেন না, এবং আওয়ামী লীগের মূল নেতৃত্ব যারা রয়েছেন তারা এখনো পর্যন্ত যেভাবে বিএনপি জামাতকে দোষারোপ করার চেষ্টা করছেন, বিদেশকে দোষারোপ করার চেষ্টা করছেন, তাতে মনে হচ্ছে যে আসলে অসুখটা যে কোথায়, রোগটা যে কোথায়, এটি এখন পর্যন্ত তারা টের পাচ্ছেন না। দাওয়াই দেওয়া মানে ওষুধের, মানে রোগের ওষুধ দেওয়া, চিকিৎসা করা, অপারেশন করা তো অনেক পরের বিষয়। তারা তো এখন বুঝতেই পারছেন না যে তাদের রোগটা কোথায়। আল্লাহ তাদেরকে রোগ বোঝার ক্ষমতা